দিলীপ ঘোষ কি তৃণমূলে যোগ দিচ্ছে না বিজেপিতে থাকবে? দেখুন ভিডিও।
দিলীপ ঘোষ তৃণমূলে গেল কি বিজেপিতে থাকলো ওটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যাহা তৃণমূল ওহা বিজেপি। আজকের দেখো, বিজেপির কোনো নেতা বা নেতৃত্ব এই পশ্চিমবঙ্গের বুকে ছিল না। যত বিজেপির নেতা আছে সব তৃণমূলে চাষ করে বিজেপিতে চলে এসেছে। আজকের যে কজন বিজেপির নেতা আছে সব আগে তৃণমূলের ট্রেনিং নিয়েছে, তৃণমূলের জমিতে চাষ করেছে, এখন বড় হয়েছে, এখন বিজেপিতে প্রচার করছে, বিজেপির হয়ে প্রচার করছে। তো এরা কাঁচার বেলায় তৃণমূল, পাকলে বিজেপি। তো এরা কখনো দেশের বা সমাজের জন্য কিছুই করতে পারবে না। এরা দিনে রাতে সব দিক দিয়ে সেটিং আছে, এরা সেটিংয়ে রাজনীতি করে। এদের একটাই লক্ষ্য, যেন তেন প্রকারে সিপিআইএম যেন না উঠতে পারে। তার কারণ বিজেপি ভালো রকম জানে যে বিজেপির সবথেকে বড় শত্রু হচ্ছে সিপিআইএম। সিপিআইএম যখন চৌত্রিশ বছর সরকার ছিল বামপন্থীরা, তখন এই বিজেপির কিন্তু একটা জায়গায়ও ফুটতে দেয়নি। কারণ এরা দেশের শত্রু, সমাজেরও শত্রু। এরা দিনের পর দিন ভারতবর্ষকে ধর্মের আফিম খাইয়ে এরা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানগুলো লাটে তুলে দিচ্ছে। তাই আপনারা মনে মনে ভাবছেন যে এই তৃণমূলকে রুখতে বিজেপিকেই প্রয়োজন, একমাত্র বিজেপিই পারবে। মনে পড়ে না সেই আরজিকর কাণ্ডে অভয়ার যে নৃশংসভাবে যেভাবে মেরেছে, সেই কলকাতার সিপি বিনীত গোয়েল আজকে তিনি ক্ষমা চাইছে, অথচ সেই সময় অভয়ার মাকে তার মেয়ের কাছে পৌঁছতে দেয়নি, শুধু হ্যারেস করিয়েছে। কার নির্দেশে করিয়েছে? তো আমার প্রশ্ন, অবিলম্বে বিনীত গোয়েলকে পুলিশ কাস্টাডিতে নেওয়া হোক। সঙ্গে যে ডিসি ইন্দিরা মুখার্জি, উনি প্রেস মিট করে বারবার ভুয়ো তথ্য মানুষের সামনে তুলে ধরেছেন, তিনিও এই অভয়াকাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত। এই বিনীত গোয়েল আর ইন্দ্রাণী মুখার্জি দুজনকে পুলিশ কাস্টাডিতে নিয়ে অবিলম্বে জেরা করা হোক। দুধ কা দুধ পানি কা পানি বার হয়ে যাবে। তো এই সেটিংয়ের রাজনীতিতে তৃণমূল ও বিজেপি আজকের আমাদের অভয়া বিচার পেল না, আগামী দিন বিচার পাবে বলে সন্দেহ আছে। তাই এই বিজেমূলকে দূরে ঠেলে সরিয়ে দিন। আগামী ছাব্বিশে নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন। এই ছাব্বিশে নির্বাচনে যদি এই বিজেমূলকে পরাস্ত করতে পারো, তাহলে দেশের এবং সমাজের মঙ্গল হতে বাধ্য।